গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মোটামুটি আগের থেকে একটু সুস্থ হয়েছি। তো দেখো আজকে একটা দারুণ ব্লগ নিয়ে এসেছি, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো। I hope সকলের খুব ভালো লাগবে। সকাল সকাল উঠে ঘরের কাজবাজ সেরে নিয়ে ফুল তুলতে চলে এসেছি। ফুলটা তাড়াতাড়ি তুলে নিতে হয়, নালে রাস্তার ধারে তো অনেকেই তুলে নিয়ে চলে যায়। এরপর সাবধান করে পুজো কমপ্লিট করে নিয়েছি। এই হলো আমার ঠাকুর ঘর, আমি আমার মতো করেই পুজো করে নিই। তো গাইজ বেশ কয়েকদিন হলো ভিডিও দেওয়া হয়নি, শরীরটা একদম খারাপ। তোমরা তো জানো মায়ের বাড়িতে কাজ হয়েছিল, ওখান থেকে ভিজা হয়েছে, তো সেই বৃষ্টিতে ভেজা থেকে প্রচণ্ড পরিমাপে কফ কাশি হয়ে গেছিলো। মায়ের বাড়িতে কাজ, তার সাথে নিজের বাড়িতে কাজ, অনেকটাই চাপ পড়ে যায়। তার সাথে দোকান আছে, দোকানের ব্যবসা মানেই তো জানো একটা টেনশন কাজ করে মাথার উপর, তারপরে কতটা কি সেল করতে পারলাম।
এদিকে
এদিকে সমস্ত কিছু ধোয়াধুয়ির পর গুছিয়ে নিয়েছি। এরপর আলু ভাজবো সকালে টিফিন করার জন্য। তারপর আমাদের বাড়িতে আত্মীয় এসেছিলো নিমন্ত্রিত করার জন্য, আমার প্যার শ্বশুর মশাই। ওখানে অন্নপ্রাশনের অনুষ্ঠান আছে, তো সেই ভ্লগও তোমরা পেয়ে যাবে। আমাদের বাড়িতে ছিল, টিফিন টিফিন করে নেওয়ার পর বাড়ি চলে যাচ্ছে, কারণ আরও অন্যান্য বাড়িতে নিমন্ত্রিত করবে সেই কারণে।
এখানে আমাদের আলু ভাজা চলছে। উঠে পড় বেটা, গুড মর্নিং বেটা, ঘুম কাটেনি? হ্যাঁ, আর একজন ওইদিকে ব্রাশ করতেছে, আর এইখানে একজন ঘুম দিচ্ছে। উঠে পড়ো উঠে পড়ো, টিফিন নাস্তা পানি হয়ে গেছে।
এদিকেও কিন্তু বর্ষাটা ধরছে না, ওদিকে বেড কভার বালিশ কভার সব ধুয়েছিলাম, কোনোটাই শুকায়নি। তো র চা বসিয়েছিলাম, কারণ দুধ চা খাবো না, দুধ চা যেহেতু সকলের কফ কাশি। তারপর কিছু নোংরা জিনিস ধোয়াধুয়ি কাছাকাছি করে আবার রোদ্দুরের মধ্যে দিচ্ছি। বর্ষার রোদ্দুর তো এই আসছে, আবার এই বৃষ্টি চলে আসছে। তারপরে আমি চিকু সোনাকে দিতে যাচ্ছি, তোমাদের দাদা ভাই মার্কেটে যাবে, তার জন্য আমি যাচ্ছি। এই হলো আমাদের চিকু সোনার স্কুল। আগের স্কুলটা যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, আগের স্কুলটা ছিল আমাদের বাড়ির একদম কাছে, যেখানে চিকু সোনাকে দিতে আসতে হতো না।
চলো আমার অনেকে স্কুলে দিয়ে দিলাম, আর আমি বাড়ি যাচ্ছি, দোকানটা খুলে এসেছি।
বাড়ি এসে দোকান বন্ধ করে দিয়েছি, তার কারণ আমি যাব মাছ ধরতে মায়েদের পুকুরে।
দোকান টোকান বন্ধ করে দিয়েছি, আর অনি শুভ স্কুলে চলে গেছে। তো এখন যাচ্ছি মাছ ধরার জন্য, রান্না বান্না তো করতে হবে। গাইজ আমি বালতি নিয়ে চলে এসেছি মাছ ধরার জন্য।
তারপর আমরা চলে এসেছি মাছ ধরার জন্য। শুধু আমি নয়, তোমাদের দাদা ভাই আর আমার দুই ভাই মা সকলেই আছে, কারণ এই পুকুর থেকে অন্য পুকুরে মাছ পাল্টানো হবে আর খাওয়ার জন্যও মাছ ধরা হবে। এই পুকুরটা যেহেতু মাঠের মাঝখানে, তাই বর্ষার আগে এই জলটাকে মেরে মাছ ধরে নেওয়া হয়, নাহলে ডুবে গেলে সব মাছ বেরিয়ে যায়। তো গাইজ আমরা যখন ছোট ছিলাম, আমরা তো ছয় বোন, সে কারণে বাবা অনেক জায়গায় এই মাছের চাষ করতো পুকুরে, মানে অন্যান্য গ্রামে। তো আমরা সকলেই যেতাম, যারা যে বোন দুজন ছোট তারা যেত না, আমি আমার ওপরের দিদিগুলো এই মাছ ধরার জন্য, আমরা এই মাছ টাছ ধরতে মোটামুটি জানি। আর এই জাল টানতে মা মাছের ব্যবসা করতো আর বাবা এই মাছের চাষ করতো, তো সেই থেকে মাছ ধরা সম্বন্ধে কিছুটা আইডিয়া আছে। আর দেখো এই পাইপগুলোর মধ্যে কত মাছ, বিশেষ করে এই শিঙি মাছ, কই মাছ, এইসব মাছ এই পাইপের মধ্যে থাকে। আমি যখন রান্নার রেসিপি বানাতাম অন্য ভিডিওর মাধ্যমে, তখন অনেকে কমেন্টস করতো, দিদিভাই তুমি কি মাছ ধরে নিয়ে এসে পাইপের মধ্যে দিয়ে দিয়েছো? কিন্তু না, এইভাবেই আমাদের মাছ ধরা হয়। এই মাছটার নাম শিঙি মাছ, যারা জানো না তার জন্য বলা, অনেকেই জানে। তো এই মাছ ধরার জন্য প্রচুর প্রচুর সাহস দরকার। এই মাছের কাঁটাগুলো যদি একবার বিঁধে যায় প্রচুর পরিমাপে কষ্ট হয়, ইনফ্যাক্ট টিটিনাসও নিতে হয়। আর তোমার শরীরের যে অংশে বিঁধিয়ে দেয় সেই অংশটা পুরো ইনফেকশান হয়ে ফুলে যায়, প্রচুর পরিমাপে যন্ত্রণা। এই মাছ ধরতে হলে অনেকটা সাহস, অনেকটাই বুদ্ধি করে ধরতে হয়। আর আমাদের গ্রামে প্রত্যেকটা পুকুরে এই মাছ আছে। আজকে আমি জাল টানতে নামিনি, তার কারণ আমার শরীরের মধ্যে খুব ঠান্ডা লেগেছিলো আর সর্দি সর্দি জ্বর এরকমই ভাব বলেই তোমাদের দাদা বলেছে তুমি উপরে থাকো, উপর থেকে মাছ টাছ কুড়িয়ে দেবে বা উপর থেকে সমস্ত কিছু ধরিয়ে দেবে, তুমি জলের মধ্যে নামো না। আর এখনও পর্যন্ত কিন্তু শরীরটা ঠিক করতে পারিনি। তো দেখো এইরকমভাবে মাছ এই জলের মধ্যে রাখলে, আর এই ফলই মাছ আমার কি ফেভারিট, আমি তো পট করে নিয়ে নিলাম। আর শিঙি মাছ যদি আরও পেতাম তবে নিতাম, সব তো জলের মধ্যে চলে গিয়েছে দেখতে পাচ্ছ। আর এই পুকুরটায় আমরা ছোটোবেলায় খুব সাঁতার শিখেছি, সাঁতার কেটেছি। আর দেখো পুকুরটা এক অনেকটাই বড়, অনেকটাই বড়। আর এখানে বেশ ভালো ভালো মাছ চাষ করে বাবা। আমরাও এসেছি, আমরা তো বেকার ঘুরছি, যার জন্য মাছটা ধরে দেওয়াও হবে, বাবা মার তো কেউ নেই, আর আমাদের খাবার মাছটাও নিয়ে যাওয়াও হবে।
তো গাইজ তোমরা অনেক ভালো ভালো কমেন্টস করছো, সকলকে অনেক অনেক thanks. এইভাবে তোমরা প্লিজ আমার পাশে থেকো। আমি সত্যি এই কমেন্টসের আশায় থাকি, আমাকে কে কখন কমেন্টস করবে, আমি রিপ্লাই দেবো। সত্যি খুব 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 আনন্দ পেয়েছি। আর তোমাদের সমস্ত ভিডিও বা কমেন্টের আমি রিপ্লাই দেবো। আমি ভিডিও এই যে মঙ্গলবার আসছে যাব, তো তোমরা সমস্ত কিছু মার্কেটিং ভিডিওর উপরে যে কমেন্টসগুলো করেছো সেগুলো সমস্ত কিছু ভিডিওতে পেয়ে যাবে। তো দেখো এই করতে করতে জাল কিন্তু চলে এসেছে পুকুরের ওই মাথা থেকে এই মাথা। তো দেখো মাছগুলো কীরকমই লাফাচ্ছে, বেশ খুব ভালো লাগছে দেখতে। আর প্রচুর মাছ, আর এই পুকুরের মাছের টেস্ট একটা আলাদা হয়। গাইজ বাবার বাড়ির পুকুরের মাছ বলে কথা, নিজে তো যেগুলো পছন্দ করব সেগুলোই নেব। আর আমি একই সাথে প্রচুর প্রচুর মাছ নিয়ে যাব, যাতে আমি আরও রেখে রেখে খেতে পারি।
আমার যে এই দুই ভাইকে দেখছো, এরা কিন্তু আরও ছোট থেকে মাছ ধরা শিখেছে। আর এদের কাছে যে কোনো মাছ ধরা কোনো ব্যাপার। সব থেকে তো বেশি টেস্টি মৌরালা মাছ।
আরই নয়
আর তোমাদের দাদাভাই যে কটা পাচ্ছে নিয়ে নিচ্ছে, বলে এই মাছগুলো আগে নেব, কারণ আমাদের এখানে আর চুনো মাছ পাওয়া যায় না। যেখানে ঝিল হয়ে গেছে, আমাদের এখানে মাঠ ছিল আগে আগে প্রচুর পরিমাপে ওই যে চুনো মাছগুলো খেতাম, কিন্তু এখন আর পাওয়া যায় না।
এখন
এখন ওই যাদের বাড়িতে পুকুর এভাবে জল ছেঁচা হয় বা জল মেরে দেওয়া হয়, জাল দেওয়া হয়, তাদের পুকুর থেকেই আমরা কিনে খাই, বা আমাদের পুকুর যখন মারা হয় তখন ধরে খাই।
বাবা পাঙস রাখছে বলে নি লাইলেন টিকা কম হয়। তুলতে হয় সুই। ওই তো, ওই তো দুটা সেই দিকে, সেই দিকে। বাবার, বাবা ডান হাতের দিকে একটা ঝিটকে আছে। চারাপোনাগুলোকে ভালো করে হাঁড়ির মধ্যে বেছে নিল, কারণ কিছু মাছ অন্য পুকুরে দেবে। এই পুকুরে অনেকগুলো চারাপোনা বেশি হয়ে গেছে, এই পুকুর থেকে অন্য পুকুরে দিলে সেই পুকুরে আবার বড় হবে। মাছগুলো তিনটে হাঁড়িতে করে তিনজন বইছে, ভাই, বাবা, তোমাদের দাদা ভাই। সত্যি তোমাদের দাদা ভাই সম্বন্ধে যতটাই বলবো ততটাই কম। দেখো বাড়ির কাজকর্ম করেও কিন্তু যে বাড়ির জামাই সেই হিসেবে কোনো অহংকার করে না যে আমি জামাই হয়ে কাজ করব, সেটাও করে না। আর আমার দিদিভাই দাদাবাবু তারা কাজ করলো কি করলো না আমরা কোনোদিন ভাগ করতে যাই না। আমরা জানি আমাদেরকে করতে হবে, কারণ আমরা সামনে আছি। যতটা পারি হেল্প করি, যখন পারি না যাই না। সবসময় বাবা মাকে সময় দিতে পারি না, যখন যতটা সময় পাই আমাদের কাজ বাঁচিয়ে সেই সময় আমরা যাই, কারণ আমাদেরও কাজ আছে। তোমাদের দাদাভাই সবসময় তো পড়ায় জানো, তারও তো শরীরের একটা রেস্টের ব্যাপার আছে। সেই পুকুর থেকে এই পুকুরে নিয়ে চলে এসেছে, এই পুকুরে মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো দেখো পাইপের মধ্যে আবারও কত মাছ পড়ছে। আমার বাবা মাও কিন্তু কোনো অংশে কম নয়, প্রচুর প্রচুর কাজ করে, সারা দিনটাই বলতে গেলে কাজ করে। তারপর ওখান থেকে মৌরলা মাছ আরও কিছু মাছ নিয়ে চলে এলাম, কারণ অনেকটাই সময় হয়ে গিয়েছে, রান্না বান্না বানাতে হবে, আমরা খাবো, কারণ এই পরিশ্রমের পর খিদে পেয়ে গেছে।
আজকে
কিন্তু গ্যাসের মধ্যে রান্না বসেছি, উনুন ধরানোর একদম সময় নেই, তার কারণ অনেকটাই সময় দেরি হয়ে গেছে। তো এই এই রান্না মোটামুটি বানিয়েছি, যেহেতু আমি, মা, তোমাদের দাদাভাই খাবো তিনজন, আর তারা তো স্কুলে গিয়েছে। আর আজকে একটু টক ঝাল বানিয়েছি, কারণ জ্বর জ্বর মুখে টক ঝালটা ভালো লাগে।
গাইজ খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম এই দশ পনেরো মিনিট, আর ভিডিও কিছুটা সেট করেছি। এবার আমি কিন্তু বেরিয়েছি চিকুকে আনতে যাওয়ার জন্য স্কুলে।
চিকু সোনা চলো। বাবু এত নোংরা কেন জামাই? কবাডি খেলা হইলো? গাইজ এখন তো বিকেল হয়ে গিয়েছে, এবার আমি ওই বাইরে বা বাড়ির ভেতরে ঝাড়ু দেব। তো চলো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এইভাবে পাশে দেখো। তোমাদেরকে অনেক অনেক thanks, তোমরা আমার ভিডিওগুলো দেখছো, সকলে এইভাবে পাশে দেখো, সাথে দেখো। চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, টাটা।